এই মনে হয় চলে এসছে বিরিয়ানি, তাই তো?
এই যে
চলে এসছে বিরিয়ানি। আর নিজেই কি ট্রাই করবি আজকে বিরিয়ানি তাহলে? চল ঠিক আছে, ট্রাই কর, বস বস ভাই। দাঁড়া। সো এই এখন কিন্তু মোটামুটি বসে পড়েছি বাচ্চা ভাইয়ের নতুন দোকানে। আর নতুন দোকানে কিন্তু এখন নিচের তলাটা এসি হয়ে গেছে, তাই তো?
একদম পুরো এসে গেছে।
আর নিয়ে পড়ছে কিন্তু বিরিয়ানি। সো ভাই, হ্যাঁ,
আর আমি একটা জিনিস দেখছি, রাইসটা দেখো জাস্ট।
রাইসের কোয়ালিটি বাহ।
রাইসের দানাগুলো দেখো শুধু।
কি রাইস ইউজ করছিস ভাই এত লম্বা?
যে চাল দিয়ে কাজ করে আসছি আমি নিয়ে আজকে 4XL রাইসটা।
তাই 4XLটা ইউজ করছিস এখনো?
এই দেখো, হ্যাঁ জাস্ট দানাগুলো দেখো চালে।
বাহ ভাই, 3XL আর 4XL মধ্যে পার্থক্যটা কি আছে?
এটা 4XLটা অনেকটা লম্বা হয়।
লম্বা। আর এই কিন্তু চলে এসেছে চিকেন চাপ, তাই তো?
এই চিকেন চাপ আমাদের।
বাহ, এই কিন্তু চিকেন চাপ চলে এসেছে। আর চিকেন, তুই কি চিকেন বিরিয়ানি নিয়েছিস কেন? চিকেন বিরিয়ানি কেন?
আমি মটন ডায়েটে আছি, মটন খাওয়া বারণ তো।
ডায়েটে আছিস? মটনটা খাওয়া বারণ আছে। দেখি চিকেন, বাহ, কত দাম কত রয়েছে ভাই?
এই দেখো চিকেনের লেগ পিসটা 130 টাকায় বিরিয়ানি।
দেখি একটু চিকেনটা ছেড় দেখি। বাহ, এই মনে রয়েছে চিকেন,
জাস্ট হাত লাগাবে।
আর ছেড়ে যাবে। বাহ, এই মানে চিকেন বিরিয়ানি ট্রাই কর, দেখ কেমন লাগছে বিরিয়ানিটা।
এই আলু আছে,
হ্যাঁ,
চিকেন দিয়ে আলু দিয়ে, যেভাবে ব্লগাররা যেভাবে করে, আমি আজকে ব্লগার।
<laughs> ব্লগার হচ্ছিস একদম, ট্রাই কর,
সত্যি কথা দারুণ লাগে।
ভাল লাগছে,
নিজের জিনিস নিজে ভালো বলতে নেই কোনো সময়, দারুণ লাগে
ভাল লাগছে বিরিয়ানি। আগের থেকে ইমপ্রুভ হয়েছে, তাই তো?
অনেক। চাপের গ্রেভি দিয়ে টেস্ট করে দেখি,
তারপরে গ্রেভি একবার টেস্ট কর। হ্যাঁ,
দারুণ।
মাঝে কিছু কমপ্লেন আসছিল বিরিয়ানি, এখন
মাঝে কোয়ালিটি নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো, এখন আমরা নতুন শেপ নিয়েছি কাজের, দারুণ কাজ হচ্ছে
শেপ মানে পুরো চেঞ্জ হয়ে গেছে এখন, তাই তো? আগে যে ছিল নেই, এখন ব্যারাকপুর স্টাইলে প্রপার।
একদম। দেখতে হবে পুরো একদম brown colour rice, brown colour আলু।
আলুটা দেখি কিরকম নরম নাকি, আলুটা দেখা। বাহ, একদম সফট, তাই তো?
একবার এসে ট্রাই করে দেখতে হবে।
একবার এসে ট্রাই করবে তাহলেই তো বুঝতে পারবে। নতুন দোকানটা কোথায়, একবার লোকেশনটা বল।
এটা হচ্ছে হাবড়া জয়গাছি মোড়, একদম অপোজিটে ফায়ার ব্রিগেডের তার ঠিক সামনে, একদম রোডের ওপর যে কেউ খুঁজে পাবে।
তার ঠিক সামনে রয়েছে। আর পুরোনো দোকানটা
আমাদের মেন দোকান যেটা হাবড়া স্টেশনের উপরে, 1 নম্বর প্ল্যাটফর্মে, ঠিক জলের ট্যাঙ্কির নিচে।
ঠিক জল ট্যাঙ্কের নিচে, তাই তো? এখানে চিকেন বিরিয়ানির দাম কত আছে ভাই?
চিকেন বিরিয়ানিটা মাত্র 130, আর মাটন বিরিয়ানিটা আমরা 240 রেখেছিলাম। এখন যেহেতু মাটনের দামটা বেড়েছে, তোমরা সবাই জানো পুজোর জন্য মটনের দাম অতিরিক্ত হাই, এখন 10টা টাকা বাড়িয়েছে মাটন বিরিয়ানি, 250।
250 হচ্ছে, তাই তো? আর নতুন মানে পুরোনো দোকানে
ওখানে চিকেন বিরিয়ানি যা দাম ছিল 80 টাকা থেকে তোমার 15 আগস্ট থেকে 5 টাকা বাড়ানো হয়েছে, 80 টাকায় যাচ্ছে।
80 টাকাই আছে, তাই তো? বাহ, সবাই আসো বাচ্চার দোকানে, সাপোর্ট করো বাচ্চাকে।
এবং কি ওই দোকানেও আমাদের পুরো প্রপার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি।
বাহ, ওই দোকানে 80 টাকার মধ্যে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, বাহ বিশাল ব্যাপার। আসো, ব্রাউন আলু,
ওখানে আলুটা সেম এরকম ব্রাউন কালারে পাবে, চিকেনটাও ব্রাউন কালার পাবে, রাইসও ব্রাউন কালার পাবে।
বাহ খুব ভালো।
যে আগে যে ইয়েলো কালারটা আসতো না, ওটা পাবে না,
হ্যাঁ, ওটা নেই, ইয়েলো কালার একদম বন্ধই করে দিয়েছি ওরকম, তাই তো?
না একদম পাবে না।
বাহ, সবাই আসো, ট্রাই করো, তাই তো? একদম
আর পুজোয় হাবড়া ঘুরতে আসলে আমার রেকমেন্ডেশন বাচ্চা বিরিয়ানি মাস্ট ট্রাই।
ট্রাই করে যাও, তাই তো?